বাবার কবর ধরে ধরে কাঁদে আমার নবী, বাবা গো, আমি যখন মায়ের পেটে দুই তিন মাস আপনি দুনিয়া থেকে চলে গেছেন, ও বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আপনাকে আমি দেখি নাই, ও বাবা আপনাকে সালাম করে যায়, সালাম করে আমার নবী চলে আসলেন। কিছুদিন আসতে না আসতে আমার আল্লাহ হুকুম করলে, ও নবী আপনি প্রস্তুত হয়ে যান, আপনার থেকে ছয় বছর বয়সে মাও নিয়ে যাব। আমার নবী এতিম হয়ে যাচ্ছে। এটা বিশাল একটি পাহাড়, শুধু একটা পাহাড় নয়, কয়েকটা পাহাড়ের মাঝখানে এটা একটা পাহাড়, অনেক উপরে, যেখানে এখনো পর্যন্ত মানুষ যাওয়া বড় দুষ্কর। আমি জানি না এই যুগ যুগ ধরে আমার নবী চলে গেল, সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, এখন যদি এমন হয় সাড়ে চোদ্দশো বছর আগে কেমন ছিল? এজন্য আমি লিখেছিলাম মদিনায় কেমন ছিল মদিনার সকাল, ছিলেন নবী সাহাবী, আসত ফেরেশতারাজি, তাকুত সুপাবাসী, দয়াল তাকুত সুপাবাসী, সালাতুনিয়া। কলিটা আমার ছুটে গেছে। আমি প্রশ্ন করেছিলাম কেমন ছিল মদিনার সকাল, ছিলেন নবী সাহাবী, ছিলেন ফেরেশতারাজি, আরো ছিলেন নবীর সাহাবায়ে কেরাম। ওই সময়টা কেমন ছিল? তো বলছিলাম সাড়ে চোদ্দশো বছর আগে না জানি ওই মদিনার অবস্থা কেমন ছিল। তখন মা আমেনাকে আল্লাহ রসুল থেকে মা আমেনার এন্তেকাল হয়ে গিয়েছে, সেখানে মা আমেনার দাফন হয়েছে। আমার রসুল মা আমেনাকে, তখন তো ভাই এরকম অ্যাম্বুলেন্স ছিল না, তখন তো যানবাহন ছিল না। আমার রসুল মা আমেনাকে সেই আবুয়া পাহাড়ে মা আম্মা জান আমেনাকে ছয় বছর বয়সে মা আমেনাকে রেখে আমার রসুল দ্বীনের জন্য মায়ের কবর সেখানে রেখে মদিনায় রেখে আল্লাহ রসুল আবার মক্কায় ফিরেছেন। এবং আমার নবী এই ছোট্ট বয়সে দ্বীন ইসলামের জন্য কাজ করেছেন, দ্বীন ইসলামকে জিন্দা করেছেন, তামাম কায়নাতে দ্বীন ইসলাম দিয়েছেন। আজ আমার নবী যেতে না যেতে রসুল পাকের আম্মা জানের মাটির কবর, আল্লাহর কসম করে বলছি, এটা একটা গর্ত, গর্ত করে দিছি, গর্ত মানে যেন মনে হবে এটা একটা গর্ত, এখানে কোনো চিহ্ন নাই। বিশ্বাস করবেন, আমার আমার মোবাইলটা লাইভ চলতেছে, না তো আমি আপনাদেরকে দেখাতাম।
এটাকে এমন গর্ত করে দিছে যাতে মানুষ বুঝতে না পারে। তো মানুষ কিভাবে বলে যে রসুল পাকের মা বাবা নাকি মুশরিক ছিল? আরো জোরে বলে, এগুলা কারা বলে? আর আমাদের দেশে দেখবেন আলেম নামের সুরতে কিছু আলেমরাই এ ধরনের ফতোয়া দিয়ে গিয়েছেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আরো জোরে বলেন আমিন। তো এটার উত্তর কি হতে পারে? এটার উত্তর দুটি। একটি হচ্ছে আমার ভাইয়েরা, বিশেষ করে রওজুল অনুক নামক কিতাবে আল্লামা ইমাম সুহাইলি দ্বিতীয় নম্বর খণ্ড একশত আটাত্তর নম্বর পৃষ্ঠায় তিনি কুট করেছেন, আল্লাহ রসুল বলেছেন যে আমেনাতা উম্মি ফাসাআলতা, আমি প্রশ্ন করলাম আল্লাহকে, আল্লাহ আমার মা বাবাকে একটু জিন্দা করে দেন। আল্লাহ আমার নবীর মা বাবাকে জিন্দা করে দিয়েছেন। আর আমার রসুল বলেছেন যে তাদেরকে ফামানতা বি, তারা আমি রসুলের উপর ঈমান এনেছে, আল্লাহ তাদেরকে আবার কবরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এগুলো বলেছেন আমার রসুল, বলেছেন আমার, আরো জোরে বলেন, বলেছেন আমার রসুল। তো রসুল যদি বলেন, রসুল কি সত্য কথা বলে না মিথ্যা কথা বলে? রসুল যে সত্য কথা বলে এটা আল্লাহ বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহায়ু ইউহা। রসুল মিথ্যা কথা বলেন না, রসুল যা বলেন সত্য বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা দলিল আপনারা নিতে পারেন, মুহাদ্দিস ইমাম মুহিবুদ্দিন তাবারি রহমতুল্লাহ আলাইহি তিনি স্বীয় সূত্রে বর্ণনা করেছেন, এটি ইমাম সুয়ুতিও তিনার কিতাবের মধ্যে কুট করেছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিস সেখানেও উল্লেখ করা হয়েছে যে হুজুন নামক একটি জায়গায় আমার রসুল গেলেন, হুজুন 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 নামক একটি জায়গায় আমার রসুল গেলেন, কিছুক্ষণ দাঁড়ালেন এবং আমার রসুল যখন দেরি করলেন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ এখানে এতক্ষণ কেন দাঁড়ালেন? বলে এতক্ষণ আমি দাঁড়িয়েছি, আমার মা বাবাকে আল্লাহ জিন্দা করে দিয়েছে, আমি তিনাদেরকে ঈমান আনিয়েছি, এরপরে আল্লাহ তিনাদেরকে আবার কবরের ভিতর ঢুকিয়ে দিয়েছে। বিশ্বাস হয় না? আরো জোরে হওয়া না হয় না? কোরআন শরীফ হুজুর সূরা কাহাফ আছে না? সূরা কাহাফ একটা ঘটনা আছে, আল্লাহ তিনশো ন বছর পরে আবার জিন্দা করে দিছে। ইতারা কি নবী আছিল না সাধারণ মানুষ আছিল? আরো জোরে হও না। আচ্ছা, সাধারণ মানুষেরও যদি আল্লাহ তিনশো ন বছর পরে জিন্দা করি পারে, আর রসুলের আব্বা আম্মা জানেরও জিন্দা করি নপারে? ইতারা নকমাতেন।
পারে না না পারে? এই বিশ্বাস আপনাদের আমাদের আছে না নাই? তাহলে আজকে থেকে একটা কথা মনে রাখবেন, যেই আলেম রসুল পাকের মা বাবাকে নিয়ে কটূক্তি করে তাকে তালাক দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাকে তালাক দিতে হবে। আমাদেরকে গৌসিয়তের পতাকার নিচে আসতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্যবদ্ধ হয়েছে। এখন হালার দলা গ্রুপ সুযোগ, যারা হালার দলা গ্রুপ বলবে তাদেরকে ফিটা দেবো। যে গ্রুপিং বহুত দিন করছেন, সুন্নিয়তকে নিয়ে বহু তামসা করেছেন, এখন কালা দলা চলবে না, ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নামতে হবে, নামতে হবে, নামতে হবে, ঠিক কিনা বলেন? এরা সুযোগ পাইছে, সুবহান এলে মাদ্রাসার বারান্দা দিয়ে গেছে, আরেকদিন সুযোগ পাইলে খতিবের আদি যাইব না না যাইব? সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে আমরা জানান দিতে চাই, যারা বিভিন্ন মসজিদ দখল করে নিচ্ছেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ঈদে মিলাদুন্নবী করছে যে পঞ্চাশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ, এক কোটি জিওনে মিলাদুন্নবী করছে, ইউন বেগুনত্তন ফ্যাক্টিস আছে, ঠিক না বেঠিক? হতে কি গরণ করিব আর তুন বালা করে জানা আছে, মিলাদুন্নবীল্লাহ যেভাবে এক কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, এই দিন ইসলামকে রক্ষা করার জন্য যদি আবারও মিলাদুন্নবী সাজাতে হয়, এক কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামবো, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? প্রয়োজনে কাফনের কাপড় পরে ময়দানে নামবো, ঠিক কিনা বলেন? আপনারা আশ্চর্য হবেন, আমি অদমের মসজিদে পরপর তিনবার পরপর তিনবার চেয়েছিল, আল্লাহর বড় দয়া, যেই জুমা তারা হুঁশিয়ার দিয়েছে আজকে এখানে খতিব সাহেবকে বের করে দেওয়া হবে, এখানে নতুন আলেম দিয়ে নামাজ পড়ানো হবে। তখন আমার এক জায়গায় মাহফিল করার কথা ছিল, আমি জুমার নামাজ এটা ক্যান্সেল করে মসজিদে এসেছি। আমি একটা কথা বলেছি, কি কারণে খতিবকে নামাবেন সেটার উত্তর জনগণের সামনে দিতে হবে। আর সুরনো ডাহাতনো রাত নিষিদ্ধ করে দু উনরও সুরু হওয়া দে, ইউনরে বালা মানুষ নহয়, ঠিক না বেটি? মাজার দিনের বেলা বাংতে হ না, আট ট্যাং একখান তাইব না, বাঙ্গে তো হতে রাতিয়ে, ঠিক না বেটি? বাঙ্গে কখন রাতে, দিনের বেলায় বাঙ্গে দেখেন অবস্থা বড় কঠিন হবে। তো বলছিলাম এভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা সুযোগ নিয়ে বিভিন্ন মসজিদ দখল করতে চাচ্ছে। আমি ভিন্ন আঙ্গিকে বলছি না, আমি শুধু আকিদার খাতিরে বলছি। আপনারা সবাই আমার মুসল্লি, আপনারা বিভিন্ন গ্রুপ করতে পারেন আমাদের মাথার উপর, যে যে গ্রুপ করেন, কিন্তু আকিদাতে কোনো সার।
বলেন না, আকীদাতে কোনো ছাড়? আশা করি সবাই আমার সাথে একমত হবেন, কারণ মসজিদ এটা রাজনীতির জায়গা নয়, মসজিদ এটা কামলিওয়ালা শান, আল্লাহর জিকির, রসুলের দরুদ, দিন ইসলামের কথা বলার জায়গা। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর রহমত, আমরা তো এমনভাবে প্রস্তুতি নিয়েছিলাম, যদি বাইফুতরা আসে গিরি লাগে লক করে দিবে দেয় না, ভিতরে দুনা কি দুনা দিয়ম পরে বাইফুতরা ইন জায়গা মতো দেখা যাইব। বাইফুত হল যেতে বুঝিতে যে লেজ গুড়িয়ে আসে না। এভাবে চারিদিকে আমাদেরকে সোচ্চার থাকতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। নিশ্চিত আপনারা আমার কথায় অনেক কষ্ট পেয়েছেন, ভালো লেগেছে, অনেক কথা বলেছি, রাত গভীর হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা। মিলাদ ও কেয়াম হবে, মুনাজাত হবে। তো আল্লাহ আমাদের হাজিরিকে কবুল করুক। আরেকটু জোরে বলুন না আমিন। আমাদেরকে আলেম চিনতে হবে। আমি আশ্চর্য হয়ে যাই মাঝে মধ্যে, বলে আমাদের দেশে বলে ব্যারিস্টার ওয়াজ করবে, ব্যারিস্টার ব্যারিস্টার কি ওয়াজ করিব? ব্যারিস্টারের হাম ওয়াজ করন না, ইতারা নকমাতে। অ্যাডভোকেটের হাম ওয়াজ করন না, এবার হাম ফাইলপত্র চাই মামলা মোকদ্দমা কি আছেন করিব দে। এক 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 জায়গা যদি দুই দুই মিক্কা দুই নৌকা ফা দিলে ঠ্যাং সিরিয়ে নে দুই দুই মিক্কা নযাইব। যেটার খামিটাকে দিয়ে করাইতে হবে, আলেমকে দিয়ে আলেমের কাজ করাইতে হবে, ডক্টরকে দিয়ে ডক্টরের কাজ করাইতে হবে। ওই যে একটা ডক্টর জাকির নায়েক একটা আছে না, এটা কি দাঁতর ডাক্তার? এ দাঁতর ডাক্তার যে কোরআন হাদিসের কথা হইতে এসি গন্ডগোল বাজছে না না বাজে, নকমাতের বাজছে না না বাজে। ইবে মূলত আসিল যে দাঁতর ডাক্তার, ইবার আর আনি বগারা দিয়ে দে, ইবা বহুত বড় ইসলামিক স্কলার। তো মানুষ অ্যাক্সিডেন্ট করিব না না করিব? আর ওকে আমি মাঝে মধ্যে দেখি অত পুলিশ বক্তা, কি পুলিশ বক্তা ওটা? পুলিশের হাম তুই পুলিশই করো, তুই আবার বক্তা কেন হইবে? ওলে পুলিশই করো, নহলে ওয়াজ করো, দুই আনার একটা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও। আর একটু জোরে বলেন। আমি আপনাদের খেদমতে আরজ রাখতে চাই, এগুলো আমাদের বুঝতে হবে। আজ যাওয়ার আগে এ দু নম্বর টাইটেল দিয়ে দিন কি, হজরতুল আল্লামা রহনুমাই শরীয়ত ফিরে তরিকত হাফেজ কারি আল্লামা ফাহামা, হোমা দিতে দিতে লকব দিতে দিতে আল্লাহ আর আর বারো বছর চোদ্দ বছর ওয়াজ করার তো কোনো লকব ছাড়া আলহামদুলিল্লাহ। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, একটা মাদ্রাসায় এমপিও ভাবে প্রায় বছরের কাছাকাছি হয়ে যাবে, নেটওয়ার্কে যাচ্ছে। আয় এখনো পর্যন্ত একখান কাঠ বাইর নগরী মাদ্রাসার নাম দি, কাঠ একখান কাঠ বাইর নগরী মাদ্রাসার নাম দি, অথচ মাদ্রাসাটা এমপিও।
রাইতে রাইতে বাইন করে ফেলাইব বোঝনে দে, রাইতে রাইতে হাম করে দিয়েছে না বেটা মাদ্রাসার নাম। তো লকব দিয়ে কি হবে? লকব দিয়ে কোনো কাজ নাই, ভিতরে ঠিক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আলেম ওলামাকে মোহব্বত করার তৌফিক দান করুক, সঠিক আলেম চিনবার তৌফিক দান করুক। আলেমের দায়িত্ব হচ্ছে আলেমের জিম্মাদারি এই স্পিকার, কোনো দাঁতের ডাক্তারের দায়িত্ব নয় এটা, কোনো অ্যাডভোকেটের দায়িত্ব নয় এটা। এটা হচ্ছে একজন প্রকৃত দ্বীনের দায়ী যিনি, তিনি এগুলার কাজ করবেন, এগুলাতে মানুষকে ওয়াজ নসিহত করবেন। আল্লাহ আমাদেরকে এই দ্বীনের পথে, ইসলামের পথে, কোরআনের পথে থাকার তৌফিক দান করুন। আমার মসজিদের ডাকে এরকম একজন গেছে, আর মুসল্লি যায় হদ্দে হুজুর হদ্দে এড়ে বলে মসজিদের মধ্যে বলে আজি জুমা পড়াই বলে বলে অ্যাডভোকেট। আয় তার এক কুসুয়ার মারতে চাই হাতে ডামেশ কোথাকার, তুই আর হইতে এসছিস না অন্য মলেরও হবি তো হতি আর হইতে এসছিস তুই আর হবি তো বড় আলেম আইয়ের দে নামাজ, তুই খুশি হয়ে যাবে তুই অ্যাডভোকেট, এতে ঘুষ খেয়ে নিলে সিয়ন সিয়ন বুদ্ধি মসজিদত দিব দে, হারামকে হালাল করা সিগন বুদ্ধি সেখানে দেবে, সে তো কোরআন হাদিসের মাসলা মাসাইল সেখানে দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক। আরো জোরে বলেন আমিন। আমি।